আফটার ম্যারেজ যদি হাজব্যান্ডের সঙ্গে বা শ্বশুরবাড়ির সঙ্গে কোনো অশান্তি হয়, সেইটা কিন্তু খুব বেশি দিন এগিয়ে নিয়ে যাওয়া যায় না। বা সেটা মানে আমি যেটা বলতে চাইছি যে সবার সামনে অভিনয় করা যায় না। সেটা ধরো অভিনয়টা কতদিন পর্যন্ত করা যায়, 1 বছর, 1.5 বছর, 2 বছর, এর বেশি কিন্তু সেই অভিনয়টা এগিয়ে নিয়ে যাওয়া যায় না। খুব তাড়াতাড়ি কিন্তু সেই অভিনয়টা থেকে মানে কি বলবো, ভাঙনের সৃষ্টি হয়। মানে সেই সম্পর্কটা, মোদ্দা কথা সেই সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়া যায় না। মানে এই যে ডিভোর্সের কেস, এইগুলো বিয়ের পর পর মানে বিয়ের পর পর যে ঝামেলাগুলো হয়, ধরো কোনো বনিবনা হচ্ছে না শ্বশুরবাড়ির সঙ্গে বা হাজব্যান্ডের সঙ্গে বনিবনা হচ্ছে না। ডিভোর্স তো অনেক রকমের ডিভোর্স হয়, ধরো কেউ 30 বছর সংসার করার পরেও তার ডিভোর্স হয়। আমি যেগুলো বলছি যে হাজব্যান্ডের সঙ্গে একদমই বনিবনা হচ্ছে না, শ্বশুরবাড়ির সঙ্গে একদমই বনিবনা হচ্ছে না, তাকে মেন্টাল টর্চার করা হচ্ছে, তাকে শারীরিক টর্চার করা হচ্ছে, এই জিনিসগুলো, বা তার হাজব্যান্ডের সঙ্গে মানে বিয়ের পরে দৈহিক মিলন বা যে শারীরিক যে সুখ সেটা পাচ্ছে না, এইগুলো হলে তখন কিন্তু সেই বিয়েটা 5 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, জোর 2 বছর, এর বেশি নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। এইটা আমরা দেখতে পেলাম যে এই যে debolina nandy বলে যে মেয়েটি, যে সিঙ্গার, সে কিন্তু কালকে যে লাইভটা মানে কালকে যে ঘটনাটা দেখলাম সেটা থেকে কিন্তু পুরো পরিষ্কার। এবং আমি এটা শুনেছি, আমি এটা কি বলবো একদম প্রমাণিত, আমি এটা বহু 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 প্রমাণ আমি দেখেছি, মানে শুনেছি, এর বহু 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 প্রমাণ আমি শুনেছি, হ্যাঁ শুনেছি। তো এখানে অনেকেই বলে না যে 5 বছর 6 বছর সংসার হয়ে গিয়েও এই যে সন্দীপ আর টিনার যে বিয়েটা টিকলো না, তার কারণ হচ্ছে সে সুখী ছিল না, তার শ্বশুরবাড়ির থেকে সে অত্যাচারিত ছিল, মেন্টালি শারীরিক অত্যাচারিত ছিল, তাই সে মানে এই সম্পর্কটা থেকে ওই রকম ফোকলার হাত ধরে বেরিয়ে এসেছে। ভুল কথা, সম্পূর্ণ ভুল কথা এটা। তো সেটা পরে আসছি। তো এই ব্যাপারটা বলি, এই যে দেবলীনাকে আমি চিনি হচ্ছি সায়কের ব্লগ থেকে। সায়ক যে টিভি সিরিয়াল করে জানো, সায়কের ব্লগ আমি ফেসবুকে আমি দেখি, তো ওর থেকেই আমি দেবলীনাকে দেখেছি। দেবলীনা এই চন্দননগরের কিন্তু তার বিয়ে হয়েছে, দেবলীনার বিয়ে হয়েছে চন্দননগরে। এই রিসেন্ট যেই মানে লাস্ট যেই জগদ্ধাত্রী পুজো গেল, তখনও কিন্তু সায়ক দেবলীনা তার এখানে এসেছিল এবং ও চন্দননগরে ঠাকুর দেখে গেছে, তার আগের বছরে এসেছিল। তো তখনই জানলাম, এই বছরই জানলাম যে ও চন্দননগরে ওর শ্বশুর বাড়ি, এখন এই জানলাম। এবং এখন ওর ব্লগটা আমি ভালো করে ফলো করলাম। এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা দেখার পরে আমি ভালো করে ফলো করলাম যে সত্যি তার হাজবেন্ডের ও যেটা বলতে চেয়েছে এবং সায়কও ভিডিওটাতে যেটা বলতে চেয়েছে যে তোমরা যারা ওর ব্লগগুলো ফলো করো তারা কিন্তু ভালো করে বুঝতে পারবে যে ও কিসের মধ্যে ছিল। সত্যিই তাই, ওর ব্লগগুলো ভালো করে ফলো করলে বোঝা যাবে যে যেই ছেলেটির সঙ্গে ওর বিয়ে হয়েছিল, মানে হয়েছে, সেই ছেলেটি কিন্তু মানে কি বলবো কীরকম কি ধরনের। দেবলীনা নানান রকম করে তাকে খুশি করার চেষ্টা করেছে, কিন্তু তার মুখে সত্যিই কখনো হাসি ছিল না। ক্যামেরার সামনে সারাক্ষণ মেয়েটিকে হিউমিলিয়েট করে গেছে, অপমান করে গেছে, সবসময় বোঝাতে চেয়েছে যে আমি তোমার থেকে অনেকটা উঁচুতে, কেননা আমি পাইলট। মুখে বলেনি, কিন্তু প্রত্যেকটা ওর ছেলেটির আচরণে মেয়েটিকে বোঝাতে চেয়েছে আমি তোমার থেকে অনেকটা উঁচুতে, আমি পাইলট, তুমি কিছুই জানো না, তুমি কিছুই জানো না, তুমি ওই এই টাইপের। প্রত্যেকটা ভিডিওতে আমি কালকে ফলো করছি ওর ভিডিওগুলো, ছোটো ছোটোই তো ব্লগ দেয়, আর কিন্তু প্রত্যেকটা ভিডিও তোর হাজব্যান্ডের সঙ্গে যে যে ভিডিওগুলো আর আছে দেখা, তোমরা দেখলেও বুঝতে পারবে। দুই একদিন আগের একটা ভিডিওতে বেশ 11:30টার সময় মেয়েটির বোধহয় আসার কথা ছিল আরও 1 ঘন্টা আগে, তো রাস্তায় জ্যাম ফ্যাম হয়েছে, ও আর একটু দেরিতে চলে এসেছে। এসে যখন ওকে ডাকছে, ঘুমাচ্ছে, তাকিয়ে তো দেখলোই না যে এত রাতে প্রোগ্রাম করে মেয়েটা এসছে। মানে জানোই তোমরা সবাই জানো দেবলীনা হচ্ছে একজন সিঙ্গার, ও নানান জায়গায় প্রোগ্রাম করে, আর এই শীতের দিনে জানো নানান জায়গায় ফাংশন টাংশন এগুলো হয়। তো সেখানে এসছে, ওকে ডাকছে, ও সেখানে করে মানে কোনো রকমে কোনো রেসপন্সই নেই যে ওই রাতে ওর বউ প্রোগ্রাম করে এসছে, তা দেখি কি বলছে। তো এমনকি ওকে ডাকছে যে তোমার জন্য আমি একটা সারপ্রাইজ একটা গিফট এনেছি, তুমি একটু দেখো। হ্যাঁ কি দেখলো, ও এটা না, এটা ছোটো, এটা হবে না। কি এনেছিল ওর জন্য? একটা ট্রলি একটা এনেছিল, ওর লাগতো, মানে ওর হাজব্যান্ডের লাগতো, তো ওটা একটা ওকে গিফট পারপাসে এনেছিল, সারপ্রাইজ গিফট। তো পুরো মানে ওকে মুখের উপরে বলেই দিল না না এটা হবে না। ও চোখ না খুলেই মানে কোনো রকম একটু বোধহয় দেখলো, আবার চোখ বন্ধ করলো, না না ও হবে না, এটা আমার ঠিক পছন্দ না, এটা ছোটো হবে, আমার জামা কাপড়ের মধ্যে যাবে না, কি এনেছো, আনার আগে তো আমাকে জিজ্ঞেস করতে পারতে একটু। তো বলছে তাহলে তোমাকে জিজ্ঞেস করলে সারপ্রাইজটা কি করে হবে, ও এ হবে না। আচ্ছা আমার কথা ঠিক আছে, হবে না, খুশি খুশি করার জন্য, একটু খুশি করার জন্য তো বলতে পারতো মেয়েটিকে ঠিক আছে চলো ঠিক আছে, পরে না হয় বলতে পারতো যে ঠিক আছে তুমি চেঞ্জ করে নিয়ে আসো। ওই টাইমে মেয়েটিকে খুশি করার জন্য তো বলতে পারতো যে না ঠিক আছে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তার মধ্যে একটি আরেকটা গিফট ছিল, ব্যাগটার মধ্যে আরেকটা গিফট ছিল, মনে হয় বেল্ট বা কিছু এই ধরনের ছিল। তো বলছে আচ্ছা খুলো তো, চেনটা তো খুলো। ও কোনো রকমের না মানে অনিচ্ছায় চেনটা খুলছে, খুলে তারপর যখন হ্যাঁ হ্যাঁ এটা আমার পছন্দ, ঠিক আছে, ও ঠিক আছে, মানে মানে একটা গিফট পেয়ে, তার পছন্দের একটা গিফট পেয়ে সে যে হাসবে, হেসে যে বলবে thank you, কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই। হ্যাঁ একদিন ও এসছে, মানে তার হাজব্যান্ড এসছে, সে ওই যে পাইলট, বোধহয় অনেকদিন পরই বাড়ি এসছে। তো দেবলীনা ওর জন্য চিকেন করেছে। তা ও ক্যামেরাটা অন করে বলছে যে তুমি একটু রিভিউ দাও, কেমন হয়েছে চিকেনটা, কেমন করেছি বলো। ও ওই তো ঠিক আছে, ওই আর কি হয়েছে। তা এরপরে আমরা কি করব, এরপরে আমরা একটা দোকান খুলবো, চিকেনের দোকান, ও চিকেন রান্না করবে আর আমি পয়সা তুলবো। মানে সেটা বলার মতো যদি মজা করেও বলে, জিনিসটা ফানি ওয়েতেও বলে, সেটা বলার একটা বডি ল্যাঙ্গুয়েজ অন্যরকম হবে। কিন্তু এই কথাগুলো যখন বলছে, পুরো মেয়েটিকে হিউমিলিয়েট করে বলছে। আরে ও তো একজন কি বলবো সিঙ্গার, একজন সেলিব্রিটি, ও তো একজন সেলিব্রিটি, ও তো কম কিছু না। হ্যাঁ হতে পারো তুমি পড়াশোনা করে অনেক দূর গেছো, তুমি পাইলট হয়েছো, আর ও সাধনা করে 2.5 বছর ধরে সাধনা করে সিঙ্গার হয়েছে, ও কিন্তু তোমার থেকে কিছু অংশে কম না। সেখানে প্রত্যেকটা ভিডিওতে এই মেয়েটিকে হিউমিলিয়েট করে যাচ্ছে। মেয়েটি ছাড়তে যাচ্ছে, এয়ারপোর্টে ছাড়তে যাচ্ছে, সেখানেও তাকে হিউমিলিয়েট করে যাচ্ছে। যে যখন নেমে যাচ্ছে, যে সি অফ করা একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানে পুরো ইমোশনলেস একটা মানুষ, এর সঙ্গে ঘর করা অসম্ভব, ঘর করা অসম্ভব, এইরকম একটা পুরুষের সঙ্গে ঘর করা। হ্যাঁ, আর আমি এইরকম মেয়েদেরকেও বলবো যারা মানে দেখবে না যে ছেলেটি কীরকম, ছেলেটির ব্যাকগ্রাউন্ড কীরকম, ছেলেটি কি মেন্টালিটির, কি নেচারের, শুধু দেখলো যে হ্যাঁ এ পাইলট, দেখে বিয়ে করে নিলাম যে আমার লাইফ সিকিওর, আমি একে বিয়ে করলাম আমার লাইফ সিকিওর। না, এটা হবে, এটা হয় না, এটা হয় না। আগে দেখতে হবে সে তোমার ভালো লাগারটাকে মানে মান্যতা দেয় কি না, তোমার খারাপ লাগাটা তারও খারাপ লাগে কি না, এইটা দেখতে হবে। দেখলাম এ কি বলবো ইঞ্জিনিয়ার, এ কোনো কোম্পানি সিইও, এ পাইলট, আর আমি তাকেই বিয়ে করে নিলাম। বেশি দিন না এদের, মানে এদের প্রেমও বেশি দিন না, এদের বিয়েও বেশি দিন না। 2024-এ ডিসেম্বরে বিয়ে হয়েছে, 2025 শেষ হলো। আর তার এক বছর আগে ইনস্টাগ্রামে এই মেয়েটিকে মানে দেবলীনাকে এই ছেলেটি বার্থডে উইশ করেছিল, সেই থেকে শুরু, বার্থডে উইশ করেছিল। আর তার রিপ্লাইয়ে এ মানে মেয়েটি রিপ্লাই দিয়েছিল, সেই থেকে এদের পরিচয়। তারপরে এক বছরের মধ্যে বিয়ে, আর এই এক বছর মানে এই 3 বছর এদের পরিচয়। এর মধ্যে একটি মানুষকে চেনা যায়? আজকালকার যুগে এর মধ্যে একটি মানুষকে চেনা যায়? হ্যাঁ, এখন তো মানে 3-4 বছর ধরে প্রেম করেও তবুও তো কেউ কাউকে চিনতে পারে না। আর এই যে এক বছরের মধ্যে, তাও আবার ইনস্টাগ্রাম থেকে পরিচয়, মেয়েটিও দেখলো যে হ্যাঁ এ পাইলট, বিশাল ব্যাপারের, বিশাল ব্যাপার, তো এর সঙ্গে এ যখন আমাকে প্রপোজ করেছে, নিশ্চয়ই প্রপোজ টোপোজ হয়েছে, তো তাকে আমি বিয়ে করি। সে আমাকে বললো, তাকে আমি বিয়ে করি। সায়ক বলেছিল, মানে সায়কের একটা ভিডিওতে দেখলাম, সায়ক বলেছিল যে আরও চিন্তা করে দেখ, আরও ভেবে দেখ, সত্যিই তো এখন তো দেখছি তাই, সায়কের কথাই তো ঠিক। হ্যাঁ, এই যে জিনিসটা আজকে করলো মেয়েটি, কিসের জন্য করলো? ও মেন্টাল যে টর্চার হচ্ছিল, নিতে পারছিল না, তার ফলে ও আজকে এইরকম একটা ডিসিশান নিল। যদি আজকে সত্যিই কিছু খারাপ হয়ে যেত, ওর মার কি অবস্থা হতো? যেই মার জন্য আজকে মানে এইরকম এত কিছু, মার জন্য, মানে তার মায়ের সঙ্গে সে সম্পর্ক রাখতে বারণ করেছিল। কেননা এদের আর এদের পারিবারিক কিন্তু ডিস্টেন্স অনেকটা, ছেলেটির আর মেয়েটির পারিবারিক যে ডিস্টেন্স অনেকটা ডিস্টেন্স। তো মায়ের সঙ্গে সম্পর্কটা রাখতে বারণ করেছিল। তো মায়ের সঙ্গে সম্পর্ক কেন রাখবে না? যেই মা তাকে ছোট থেকে ঘষে মেজে সব জায়গায় গিয়ে সবখানে মা ঢাল হয়ে পাশে দাঁড়িয়ে মেয়েকে আজকে তৈরি করেছে, কোনো মেয়ে সেই মাকে ছাড়তে পারে? পারে ছাড়তে? এখনও পর্যন্ত মা তার সঙ্গে যায় প্রোগ্রামে, এবং মা সঙ্গে গেলে সে একটা আলাদাই একটা সাহস পায় প্রোগ্রাম করার। তাহলে সেই মাকে কখনো ছাড়তে পারে? আর মাকে যখন ছাড়তে পারবে না, সে নিজের জীবনটা শেষ করে দিতে গেছিলো, তাহলে সেই মায়ের কথাটা একবারও ভাবলো না এই মেয়েটি, যে আমি যদি আজকে আমার জীবনটা শেষ করে দিই তাহলে ওই মায়ের অবস্থাটা কী হবে, মাও বেঁচে থাকবে না। এই কথাটা একটি বারও ভাবলো না। তাহলে নিজের জীবনটা কেন শেষ করবে? নিজের জীবনের থেকে, নিজের মায়ের থেকে বেশি কি তার প্রতি ভালোবাসা? মানে সেই অসভ্য ছেলেটির প্রতি ভালোবাসা? সে ছেলেটিকে ছেড়ে দেবে, ছেলেটিকে ছেড়ে দিয়ে মায়ের সঙ্গে থাকবে, সে নিজেকে আবার নতুন করে তৈরি করবে। এমন তো না যে তার পায়ের তলার মাটি শক্ত না, সে নিজে প্রতিষ্ঠিত, নিজে শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত, সে আরও নিজেকে তৈরি করবে, আরও তৈরি করবে। সে যেই স্বপ্নটা তার পূরণ হয়নি, সে একটা ব্যান্ড তৈরি করবে, নিজের ব্যান্ড, সে সেইটা করবে। তা না করে নিজের জীবনটাই সে শেষ করে দিতে চলেছিল। কি অবস্থা না সত্যি। আর এটা থেকে আজকে প্রমাণিত হলো যে মানে এই যে মুখোশ পরা সম্পর্ক বেশি দিন এগিয়ে নিয়ে যাওয়া যায় না, মানুষের সামনে চলে আসবে সেটা কিন্তু 5 বছর 6 বছর 4 বছর ধরে এগিয়ে নিয়ে যাওয়া যায় না সেই সম্পর্ক, সম্পূর্ণ সেটা মিথ্যা কথা। হ্যাঁ, এখানে আবার টানতে হচ্ছে সেই সন্দীপ আর টিনার ব্যাপারটা। এখানে সন্দীপ আর টিনার যখন ঘটনাটা ঘটেছিল, অনেকে বলেছিল না যে এটা মানে কি বলবো অভিনয় করে গেছে, ওদের মধ্যে কখনো কোনো ভালোবাসা বা একটা সুন্দর সম্পর্ক বন্ডিং ছিল না। সম্পূর্ণ মিথ্যে কথা। যদি সেটা না থাকতো তাহলে সেটা কিন্তু আরও অনেক আগে, ওই 1 বছর 2 বছরের মধ্যেই কিন্তু সেটা চলে মানে সবার সামনে বেরিয়ে আসতো। 5 বছর ধরে টেনে এতদূর নিয়ে আসা যেত না। ওই যে যখন টানাটানি সম্পর্ক হয় না, আর এই ভ্লগিং, যারা ভ্লগিং করে বোঝা যায় যেমনি এই দেবলীনার আর তার হাজব্যান্ডের মধ্যে যেই সব ভিডিওগুলো আছে সেইগুলো গিয়ে দেখলে বোঝা যাবে যে তার হাজব্যান্ড কি পরিমাণে তাকে হিউমিলিয়েট করতো, এবং মেয়েটি হাসি মুখে সেটা ঢাকা দেওয়ার চেষ্টা করতো যে তোমরা কিছু মনে করো না, ও আমার পেছনে লাগে। এইগুলো মেয়েটা তার হাজব্যান্ডকে ভালো রাখার জন্য সবার সামনে এই মিথ্যে কথাগুলো বলে মিথ্যা কথাগুলো বলতো এবং সেখানে কিন্তু অনেকেই বুঝতে পারতো এবং তার হাজব্যান্ডকে নিয়েও কিন্তু নানান রকম কমেন্ট আসতো। এবং এই মেয়েটি সেইখানে দেবলীনা সেখানে একটি ভিডিও করেছিল যে আমার বিয়ের পরেই তোমাদের নানান রকম প্রবলেম, আমার বরকে নিয়ে, আমার একে নিয়ে, আমার মাকে নিয়ে, আমার তাকে নিয়ে, এইটাও কিন্তু সে একটি ভিডিওতে বলেছিল। তো আজকে যারা যারা এই এতদিন ধরে যারা যারা বলতে না যে টিনার সম্পর্কটা সবটাই মুখোশের সম্পর্ক ছিল, ও ভালো ছিল না, ও মেন্টালি টর্চার হয়েছে, ও শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়েছে, সম্পূর্ণ ভুল কথা। সেরকমটা হলে বছর এক দুয়েকের মধ্যেই সেটা বোঝা যেত এবং সেটা সম্পূর্ণটা বেরিয়ে আসতো, সম্পূর্ণটা বেরিয়ে আসতো। এটা কখনো সম্ভব না। যত এই যে বিয়ের পরপর যেই ব্যাপারগুলো হয়, মানে এই যে বিবাহ বিচ্ছেদের ব্যাপারগুলো হয়, সেইগুলো কিন্তু মানে ধরো এই যে শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করতে পারছে না, অত্যাচারিত, মেন্টাল টর্চার, সেইগুলো কিন্তু ওই 6 মাস, 1 বছর, 2 বছরের মধ্যেই হয়। যে কেসগুলো হয় সেগুলো এইটুকুনি সময়ের মধ্যে হয়। অত দূরে গিয়ে কি যেগুলো হয় সেগুলো কিন্তু সম্পূর্ণ অন্য কারণে। যেটা এই যে টিনার ব্যাপারটা যেটা হয়েছে, পরকীয়ার ব্যাপার হয়েছে, পরকীয়াটা আসলো কেন, কি কারণে হলো, সেগুলো আলাদা ব্যাপার, সেইগুলো অন্য ব্যাপার। কি কারণে আসলো, ওর মাথার মধ্যে কেন ঢুকলো এইসব এই পোকাগুলো, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। এবং সেই ব্যাপারে অনেকবার বিশ্লেষণ করা হয়েছে এবং অনেকেই করছে, এখনও করছে। তো এটার সঙ্গে ও যে অসুখী ছিল এবং ওকে যে অত্যাচার করা হতো, এটা কিন্তু সম্পূর্ণই ভুল কথা। আর সত্যি মানে এই যে নাকি এই যে দেবলীনা বলে মেয়েটি, এই যে এই কাজটি, বা দেবলীনা বা যে কোনো মেয়ে, আমার মনে হয় না যে যে কোনো পরিস্থিতিতে নিজের জীবনটাকে শেষ করে দিক, এটা ঠিক না, একদমই ঠিক না। যেখানে তাদের পায়েতলার মাটি শক্ত, তারা মানে জীবনে নিজেদেরকে সেইভাবে প্রতিষ্ঠিত করেছে, কেন তারা নিজের জীবনটাকে শেষ করে দেবে? কী কারণে শেষ করে দেবে? তাদেরকে সেখান থেকে সরে আসতে হবে, সরে এসে তাদের নিজেদের আলাদা একটা জায়গা তৈরি করতে হবে, না কি হাজব্যান্ডের ওপরেই তাকে ভরসা করতে হবে, তা তো না। তো সত্যিই খুব খারাপ লাগছে। আর যাই হোক, এটাই সবথেকে মানে ভালো যে না, তার সে ঠিক আছে, তার হয়নি, কিছু হয়নি, সে সুস্থ আছে, খুব তাড়াতাড়ি আরও ঠিক হয়ে সুস্থ হয়ে ফিরে আসুক এবং তার সাধারণ লাইফে সে আসুক, আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম করুক, আরও এগিয়ে যাক জীবনে। আর এই রকম হাজব্যান্ডের সঙ্গে আমি বলবো না থাকাই ভালো, না থাকাই ভালো, ডিভোর্স নিয়ে নেওয়াই ভালো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।